হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি ডিজাইন বিডি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সামনে বিয়ের সিজন, আপনারা অনেকে বিয়ের জন্য ঝাপটা কানের দুল খোঁজ করে থাকুন। বিয়েতে একজোড়া ঝাপটা কানের দুল লাগে। তো স্ক্রিনে আপনারা যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন এটার ওজন হচ্ছে মাত্র 5 আনা, 22 ক্যারেট গোল্ড দিয়ে করা হয়েছে। বর্তমান রেট অনুযায়ী এই কানের দুটি পারচেস করতে চাইলে আপনাদের দাম পড়বে মাত্র 46,800 টাকা। আরেকটি সুন্দর কানের দুল আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো 5 আনার ভিতরে করা হয়েছে। চাইলে আপনারা এগুলো বেশি ওজন দিয়েও করতে পারবেন। বেশি ওজন দিয়ে করলে জিনিসগুলো মজবুত হয়, পরতে অনেক বেশি আরাম, ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। 5 আনা কানের দুলে যদি আপনারা পারচেস করতে চান 22 ক্যারেটে, তাহলে দাম পড়বে 46,800 টাকা। আর এগুলো সবগুলো 22 ক্যারেটের গোল্ড। 22 ক্যারেট স্বর্ণ বেড়ে গিয়েছে, আমি জানিয়ে দিচ্ছি। প্রতি 22 ক্যারেট স্বর্ণের প্রতি ভরি 1,17,000 টাকা। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা মাত্র 4 আনা ওজনের ভেতরে করা হয়েছে। 4 আনার এই কানের দুলটি যদি আপনারা কিনতে চান দাম পড়বে মাত্র 31,000 টাকা। 31,000 টাকা হলে আপনারা এই সুন্দর কানের দুলটা পেয়ে যাবেন। আরেকটি সুন্দর কানের দুল আপনারা দেখাচ্ছি, এগুলো 22 ক্যারেট, এটি বিদেশি কানের দুল। এগুলো হচ্ছে একটু ওজন বেশি হয়ে থাকে, এগুলো 6 আনার ভিতরে করা হয়েছে। তো 6 আনা এই কানের দুল দাম পড়বে মাত্র 46,800 টাকা। আরেকটু সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এই কানের দুলটি খুবই সুন্দর। এই কানের দুলটি 6 আনার ভিতরে করা হয়েছে। 6 আনা কানের দুল যদি আপনারা কিনতে চান দাম পড়বে মাত্র 43,800 টাকা। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, 22 ক্যারেট গোল্ড দিয়ে করা হয়েছে। যে কারো কানে এই সুন্দর কানের দুলটা অনেক সুন্দর মানাবে। এই কানের দুলটি 7 আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র হচ্ছে 53,000 টাকা। ঠিক আছে, 53,000 টাকা হলে আপনি এই সুন্দর কানের দুলকে পেয়ে যাবেন। আরেকটি সুন্দর কানের দুল আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। যাদের বাজেট কম তারা এই কানের দুলগুলো দেখতে পারেন। আর প্রতিনিয়ত কানের দুলের ডিজাইন দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন স্ক্রিনে আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা 3 আনার ভিতরে করা হয়েছে। চাইলে কিন্তু আপনার এই কানের দুলগুলো আরেকটু বড় করে করতে পারবেন। স্ক্রিনের জন্য একটু বড় দেখাচ্ছে, কিন্তু কানের দুল একটু ছোট টাইপের। এগুলো 22 ক্যারেটের সবগুলো কানের দুল। দেখুন এগুলো বিদেশি ডিজাইন, দুবাইয়ের ডিজাইন। এই কানের দুলটার দাম হচ্ছে, ওয়েট হচ্ছে মাত্র 4 আনা। ঠিক আছে, 4 আনার ভিতরে খুবই সুন্দর। দেখুন এই কানের দুলটা শিলা কাজ করা হয়েছে এবং তারজালির কাজও রয়েছে। দেখুন আরেকটি সুন্দর কানের দুল। এই কানের দুলটো যাদের বাজেট কম তারা কিন্তু এই কানের দুলটা নিতে পারেন। এই কানের অনেক ধরনের ডিজাইন করা হয়েছে, শিলা কাজ করা হয়েছে, তারজালির কাজ করা হয়েছে, চেনের কাজ করা হয়েছে। দেখুন খুবই সুন্দর এই কানের দুল জোড়া। আরেকটি চমৎকার কানের দুল আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই কানের দুলটি অনেক সুন্দর ফ্লাওয়ার দিয়ে এই কানের দুলটি তৈরি করা হয়েছে। নিচে হচ্ছে চেনের কাজ করা হয়েছে। এই কানের দুলটিও মাত্র 5 আনার ভিতরে করা হয়েছে। আজকে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখালাম একদমই লাইট ওয়েট, যাদের বাজেট কম তারা কিন্তু এই কানের দুলগুলো নিতে পারেন। আরেকটি সুন্দর 22 ক্যারেটের কানের দুল আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যারা হচ্ছে কম ওজনের ভিতরে সব কিছু বানাতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন।